সবাইকে স্বাগত জানাই প্রতিদিন দিন শেষে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথম আলোতে এখন সংবাদ শিরোনামে এনসিপির সমাবেশ, বায়তুল মোকাররমে এই সমাবেশ চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। সেখানে এনসিপির তরফে বলা হয়েছে, আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না। শুক্রবার বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে এই সমাবেশ চলছে। সেখানে জুমার নামাজের পর থেকে সমাবেশে এনসিপির ঢাকা মহানগরীর বিভিন্ন থানার নেতাকর্মীরা যোগ দিয়েছেন। কেন্দ্রীয় নেতারা এখন সমাবেশে বক্তব্য দিচ্ছেন। তারা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে টালবাহানা দেখা যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হবে এই সিদ্ধান্ত জনগণ গত বছরের ৫ই আগস্ট দিয়ে দিয়েছে। এরপরেও কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে। গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে যে টালবাহানা দেখতে পাচ্ছি সেটা লজ্জাজনক, এমন বলেছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক তারিকুল ইসলাম। এই নামটা নতুন, আগে লক্ষ্য করিনি। তারিকুল ইসলাম হচ্ছেন মুখ্য সমন্বয়ক। এরপর এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন খুনি হাসিনাকে বিদায় করেছি, এই বিজয় ধরে রাখতে হবে। তো এরকম অনেক নতুন নতুন নাম, এই নামগুলো নিশ্চয়ই বারবার বাংলাদেশের সংবাদ মাধ্যমে এলে লিখলে আমরা জেনে নিতে পারবো। অসংখ্য কেন্দ্রীয় নেতা যাদের নাম দেখতে পাচ্ছি তারা বক্তব্য রেখেছেন। ৪:৪৫টার দিকে সমাবেশে যোগ দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মানে তিনি শুরু থেকে ছিলেন না। মঞ্চে ছিলেন দলের সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সংগঠক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ জ্যেষ্ঠ নেতারা। এই সমাবেশের খবর এবং ছবি প্রথম আলোর এখন প্রধান খবর। প্রথম আলোতে এছাড়া খবর আছে, ফজলুর রহমানের বক্তব্য সরকার সমর্থন করে না, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে। তবে সরকারের খুব ঘনিষ্ঠ এই মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman, তিনি বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন, যেটি গত ডিসেম্বরে ডক্টর ইউনূস গড়ে দিয়েছেন, সেটার প্রধান সেই ব্যক্তি, এই সাবেক সামরিক অফিসার, তিনি ফেসবুকে লিখেছেন যে ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে নাকি বাংলাদেশের উচিত ভারতের নর্থ ইস্টে, উত্তর পূর্বাঞ্চলে আক্রমণ করা। তো এমন একটা বক্তব্য স্বাভাবিকভাবেই খুবই সংবেদনশীল যে বাংলাদেশের সামরিক বাহিনীর সাবেক এক কর্মকর্তা এমন মন্তব্য করছেন, এবং বিশেষভাবে যিনি এই সরকারের এতটা ঘনিষ্ঠ যে তাকে একটা স্বাধীন তদন্ত কমিশনের প্রধান করা হয়েছে। তো সেটা করবার পর এখন সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে বলা হচ্ছে যে এক বিজ্ঞপ্তি দিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মেজর জেনারেল ALM Fazlur রহমানের দেওয়া বক্তব্যকে বাংলাদেশ সমর্থন করে না। এর আগে গত বুধবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার ফজলুর রহমানের বক্তব্যের সঙ্গে একমত পোষণ করে না। তো বাংলাদেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, পারস্পরিক সম্মান এবং সব জাতির শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিতে দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ। তবে অনেকেই ওই যে ডক্টর ইউনূস আবার বলেছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ করছে, কাজে আমাদেরও নাকি যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, তার সঙ্গে তাদের ঘনিষ্ঠ এই সাবেক সামরিক কর্মকর্তার বক্তব্য মিলিয়ে অনেকেই নানা রকম সন্দেহ এবং শঙ্কা প্রকাশ করছিলেন। আর ব্যক্তিগত পরিসরে যিনি এমন একজন খুবই ঊর্ধ্বতন সাবেক সামরিক কর্মকর্তা হয়ে যিনি এ ধরনের ব্যক্তিগত দায়িত্বহীন মন্তব্য, যেটা আসলে সরকারের সঙ্গে একটা নিরাপত্তা ঝুঁকি তৈরি করে দেশের জন্য, আরেকটি দেশের সঙ্গে সম্পর্ককে ঝুঁকির মুখে ফেলে, এমন মন্তব্যকারী ব্যক্তি আসলে কোনো স্বাধীন কমিশনের প্রধান থাকলে সেই কমিশনের তদন্ত প্রতিবেদনও শেষ পর্যন্ত সকলের জন্য গ্রহণযোগ্য হবে কিনা, সেটা সিরিয়াসলি নেওয়া যাবে কিনা, সেসব প্রশ্নও তো নিশ্চয়ই উঠতেই পারে। তো বিবিসি বাংলায় যাই। বিবিসি বাংলার প্রধান খবর, ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে চীনের ভূমিকা কি হবে? সেখানে বিবিসি বাংলা এই খবরে লিখছে যে পাকিস্তান ও চীনের মধ্যে কয়েক দশকের বন্ধুত্ব, তাদের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে? চীন এই বিতর্কে আসলে কতটা পাশে দাঁড়াবে পাকিস্তানের? মানে ক্রমাগতভাবে আগে আসলে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে চীনের ভূমিকা কি হবে এসব বিশ্লেষণ করতে বা এসব আলোচনা করতে আমরা দেখিনি, কারণ চীন আসলে রাজনৈতিকভাবে বা অর্থনৈতিকভাবে অঞ্চলে প্রভাব বিস্তার করবার জন্য এতটা উন্মুখ এবং এতটা তৎপর আগে ছিল না। ক্রমাগতভাবে চীন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে পৃথিবীর জন্যে, এই অঞ্চলের জন্য তো বটেই। কাজেই সবসময় কোন দেশের সঙ্গে চীনের কতটা ঘনিষ্ঠতা আছে, তার কি মানে পরিস্থিতিতে তার কি ভূমিকা হবে, সেটা একটা আলোচ্য বিষয় হয়ে পড়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি মন্তব্য করেছিলেন যে জম্মু কাশ্মীরে হামলার পরে পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিকে নজর রাখছেন তারা। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে কথা বলার সময় ওয়াং ইও কিন্তু অনুরোধ করেছিলেন যাতে দুই পক্ষই সংযত থাকে। আর পহেলগাম হামলার পরের দিনই ঘটনার নিন্দা জানিয়েছিল চীন। কাজেই এই সব মিলিয়ে বিবিসি তার এই বিশ্লেষণটি তৈরি করেছে। ভারত বাংলাদেশ পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞায় ক্ষতির শঙ্কায় ব্যবসায়ীরা, এই খবরটিও বিবিসি বাংলা দিচ্ছে। সেখানে তারা লিখছে যে কয়েক মাস ধরে বাগযুদ্ধ চলেছে, এরপর ভারত ও বাংলাদেশ একে অপরের বিরুদ্ধে বেশ কিছু বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে। দেশীয় শিল্পকে সস্তা আমদানির চক্র থেকে বের করে আনতে গত মাসে বাংলাদেশ ভারতের কাছ থেকে স্থলপথে তুলা আমদানির ওপর নিয়ন্ত্রণ করেছে। ভারত হঠাৎ করে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা স্থগিত করেছে। তো এসব কারণে কি প্রভাব পড়বে সেই বিষয়ে আরেকটি বিশ্লেষণ বিবিসি বাংলা প্রকাশ করেছে। সেখানে তারা লিখছে যে ভারতের ওই উত্তর পূর্বাঞ্চলে নিয়ে মুহাম্মদ ইউনূসের মন্তব্যকে তারা উল্লেখ করেছেন যে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই পুরো ঘটনায়। এবং তারপর তারা বলছে যে বাংলাদেশে এখন ভারত বিরোধী মনোভাব বাড়ছে, অন্যদিকে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন ও ইসলামপন্থী হুমকির ঘটনাকে অতিরঞ্জিত করার একটা অভিযোগ রয়েছে। এই দুই প্রতিবেশী দেশের মাঝে গড়ে ওঠা দীর্ঘদিনের সম্পর্ক এখন তলানির দিকে। বিশ্লেষকরা বলছেন উভয় দেশই ধৈর্য না ধরলে তাদের বাণিজ্য ও অর্থনীতির জন্য ক্ষতি হতে পারে। এই হচ্ছে বিবিসি বাংলার বিশ্লেষণ। বিবিসি বাংলা এছাড়া লিখছে ফারাক্কার 50 বছর পদ্মাসহ বাংলাদেশের নদ নদীতে কি প্রভাব পড়েছে সে সম্পর্কে লিখতে গিয়ে বিবিসি বাংলা বলছে যে বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে সবচেয়ে বেশি দিন ধরে অস্বস্তির কারণ হয়ে থেকেছে যে বিষয়টি, সেটি হচ্ছে ফারাক্কা। গত 50 বছরে ফারাক্কা বাংলাদেশের নদ নদীতে যে বিরূপ প্রভাব রেখেছে তার বড় সাক্ষী বাংলাদেশে পদ্মা পাড়ের মানুষ। শুষ্ক মৌসুমে পদ্মার বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখা যায় ধুধু বালুচর। প্রায় পদ্মার অনেক শাখা নদীও গত 50 বছরে শুকিয়ে গেছে। তো সেসব নিয়ে লিখেছে বিবিসি বাংলা এবং লিখে তারা বলছেন যে দ্রুত পদ্মার অস্তিত্ব রক্ষা করার জন্য অবিলম্বে গঙ্গা পানি চুক্তি নবায়ন সহ বাংলাদেশের পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন, বলছেন বাংলাদেশের একজন বিশেষজ্ঞ শেখ রোকন। এবং তিনি বলছেন দ্রুত চুক্তি নবায়ন করতে হবে, আন্তর্জাতিক রক্ষা কবচগুলো থাকতে হবে। নদী গবেষক শেখ রোকনের, যিনি অ্যাক্টিভিস্ট আসলে নদী নিয়ে কাজ করা রিভারাইন পিপলের মহাসচিব শেখ রোকনের বক্তব্যের ওপর ভিত্তি করে এই বিশ্লেষণী প্রতিবেদনটি তৈরি করেছে বিবিসি বাংলা। ডেইলি স্টারের প্রধান সংবাদও NCP rally underway at Baitul Mukarram demanding Awami League trial ban. Awami League নিষিদ্ধ এবং বিচারের দাবিতে চলছে বায়তুল মোকাররমে এনসিপির র্যালি। তারেক রহমান এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে বলেছেন যে attempts being made to make election demands seem criminal, মানে এমন একটা ব্যবস্থা করা হচ্ছে যাতে কেউ নির্বাচনের দাবি করলে সেটাকে একটা অপরাধ হিসেবে দেখা হচ্ছে। তবে তারেক রহমান যে এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়ে এই কথা বলেছেন, এবি পার্টিও কিন্তু এক্ষুনি নির্বাচন চায় না, তারাও বিচার সংস্কারের কথা বলছে এবং তারপর নির্বাচনের কথা বলছে। এখন বিচার সংস্কার কবে শেষ হবে, কবে নির্বাচন হবে, সে ধৈর্য আসলে বিএনপির নাই এবং সে কারণেই বিএনপিকে সন্দেহের চোখে দেখছে এনসিপি সহ এই দলগুলো। তারেক রহমান বণিক বার্তায় খবর আছে, তারেক রহমান বলেছেন নির্বাচিত সরকার অবশ্যই স্বৈরাচারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তিনি বলেছেন যে পলাতক স্বৈরাচারদের বিরুদ্ধে যে নতুন সরকার গঠিত হবে তারা ব্যবস্থা নেবে। ৫ই আগস্টের পর রাজনীতিতে যুক্ত হওয়া নতুন ২৫টি দলকে স্বাগত জানিয়ে তারেক রহমান বলেন, আদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে দেশের স্বার্থে সব দল এক হয়ে কাজ করবে এমন প্রত্যাশা রাখি। এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে এই কথা হয়েছে। আসলে এই দলগুলো বিএনপির কাছাকাছি যেতে চাচ্ছে, মানে আমি যেটা বলছিলাম যে এবি পার্টির বেশিরভাগ বক্তব্যই কিন্তু অনেকে তো জানেনি, যে বলেনি যে এবি পার্টি হচ্ছে জামাতের বি টিম, because জামাতের কারণ জামাতের ইসলামের নেতৃবৃন্দের অনেকে কিন্তু বেরিয়ে এসে যখন জামায়াত ইসলামী নিষিদ্ধ হয়ে যাবে, নিষিদ্ধ হয়ে যাবে এমন একটা শঙ্কা ছিল আওয়ামী লীগ আমলে, তখন এই এবি পার্টি গঠিত হয়েছিল। এবং এই এবি পার্টি সহ এই ২৫ দল সকলেই যে বিএনপিকে তাদের সঙ্গে তাদের এখন রাজনৈতিক দাবিতে মিলছে না, তারা এখন নির্বাচন চাইছে না, এই দলগুলো দেরি করতে চায়, কিন্তু তারা যে বিএনপির সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখছে তার একটা বড় কারণ আসলে এই যে তারা ভাবছে যে নির্বাচন হলে যদি বিএনপির সঙ্গে জোট গঠন করা যায়, আসন ভাগাভাগি করা যায়, তাহলে আসলে নির্বাচনে জিতে আসা অনেক সহজ হবে। বণিক বার্তা শিরোনাম, নাহিদ ইসলাম বক্তব্যে বলেছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমার দেশের শিরোনাম, সরকার ব্যর্থ হলে আওয়ামী লীগের বিচার হবে জনতার আদালতে, এ কথা বলেছেন নাহিদ ইসলাম এনসিপির সমাবেশে। এছাড়া খবর আছে, শিক্ষার্থী হত্যা চেষ্টায় হাসিনা, মুন্নি সাহা, জাফর ইকবাল সহ আসামি ২০১। আরেকটি মামলা হয়েছে পুরান ঢাকার আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদকে হত্যা চেষ্টার অভিযোগে অভিনেতা, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, শিক্ষক সহ ২০১ জনকে আসামি করে মামলা হয়েছে। শেষ করি, কিন্তু শেষ করার আগে বলি যে এই যে শত শত ব্যক্তিকে ধরে এবং অনেক অজ্ঞাতনামা রেখে শেখ হাসিনার বিরুদ্ধে এসব মামলা, এসব মামলার তদন্ত কাজ কবে শেষ হবে? এই প্রত্যেক আসামি কি করে যুক্ত? মানে ধরেন এই মামলায় চঞ্চল চৌধুরী, রিয়াজ, ফেরদৌস, হ্যাঁ, শাওন, অরুণা বিশ্বাস, শমী কায়সার, সোহানা সাবা এরাও পর্যন্ত আছেন। মানে এরা কি করে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, কিংবা মুন্নি সাহাই বা কি করে ঘটিয়েছেন, এটা কি করে প্রমাণ করবে পুলিশ? আর কি করে সেই তদন্ত কাজ শেষে মামলার বিচার শুরু হবে? আর সত্যি বিচারের মাধ্যমে দোষীদের শাস্তি দেওয়া যাবে, এই প্রক্রিয়া কিভাবে এই শত শত আসামি নিয়ে শেষ করা যাবে, তা আমি নিশ্চিতভাবে জানি যে আইন বিশেষজ্ঞ যারা আছেন, আইন আদালতের কিছুমাত্র যারা বোঝেন, তারা বোঝেন যে এই বিচার কাজ শেষ করা কি মুশকিল হয়ে পড়বে এবং একটা মামলাও আসলে টেকানো কি মুশকিল হয়ে পড়বে। কাজেই নাহিদ ইসলামদের যে দাবি, বিচার হবে, সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে, আমি জানি না যে বিচার সংস্কার এগুলোর অনিশ্চয়তার মধ্যে নির্বাচন আসলে সবচেয়ে বেশি অনিশ্চয়তায় পড়ে যাচ্ছে কিনা। শেষ করি আজকের সংবাদ শিরোনাম পড়বার এবং বিশ্লেষণের অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। আর প্রতিদিন সঙ্গে থাকুন, প্রতিদিন সঙ্গে থাকুন নবনীতা চৌধুরীর বয়ানের। আজ বয়ান তৈরি করেছি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছে ইউনূস সরকার, সে প্রসঙ্গে শুনবেন, আশা করি আমাকে মতামত জানাবেন। এবং আজ শুক্রবার বরাবরের মতো যত কথা নবনীতা চৌধুরীর সাথে আছে আপনাদের জন্য, সেখানে সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক আহাকামুল্লাহ কথা বলেছেন। তিনি বলেছেন বাংলাদেশের বেশিরভাগ মানুষই ফ্যাসিস্ট হতে চাইছে, প্রয়োজন একটা রাজনৈতিক ডাকের। প্রতিদিন সঙ্গে থাকুন।